আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি রাজশাহীর মধ্যে বিখ্যাত আমের বাজার বানেশ্বর আমের হাটে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকে প্রচুর আমের আমদানি হয়েছে। সাথে কয়েকজন গাছের সাথে কথা বলবো যে আমের দাম আজকে কেমন যাচ্ছে এবং কেমন কি। তো কি আম এটা?
আটে এই দু হাজার পঁচিশশো প্রচুর আমদানি এবার গাছের আম।
কি আম এগুলো আপনার?
এ- এই আম গোপাল দু হাজার টাকা মন, দু হাজার। আমদানি কম আছে, মল ধরছিল গাছে জ্বলি গেছে।
কি আম এগুলো?
এটা গোপাল।
কেমন দাম যাচ্ছে গোপাল ভোগ?
এটা গোপাল ভোগ ভালোটা আছে বাইশশো, তেইশশো, দু হাজার, আঠারোশো, উনিশশো, মানে পনেরোশো থেকে শুরু করে এদিক বাইশশো পর্যন্ত, তেইশশো পর্যন্ত মন।
আমদানি কেমন হয়েছে হাটে আমের?
আম কালকে বেশি আমদানি ছিল, আজকে বানেশ্বরের হাটের দিন, ওর জন্য আমদানি একটু কম। এখানে গরু বকরি খাসি মাকড়ি সব কিছু কাঁচামালের বাজার ভিড়, তো আমের আমদানি একটু কম। আম এবার এবার ভালো আম হয়েছে, গতবার চেয়ে এবার অনেক আম আছে।
তো বন্ধুরা, বানেশ্বর আমের হাট ঘুরে যা বুঝলাম যে প্রচুর পরিমাণে আমের আমদানি এবং ভালোই বেচাকেনা চলছে বানেশ্বর আমের হাটে।